অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না শোনো, তুমি ভুল বুঝিও না, আমি রাগ করি নাই, বেজার হই নাই, কেন বাতি নিভাইয়া দিয়েছি শোনো, তুমি আসার আগে আমার ঘরে যে বাতি জ্বলছিল, এ বাতি ছিল ইসলামের রাষ্ট্রের জনগণের পয়সা কেনার তেলের বাতি। রাষ্ট্রের জনগণের পয়সার তেলের বাতি দিয়ে আমি ওমর আমার ঘরের ভিতরে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজ করছিলাম। সুবহানাল্লাহ। তুমি আসার পরে তুমি আমার আত্মীয়, তোমার সাথে আমার কথাগুলো হবে ব্যক্তিগত কথা। জোরে বলেন কি কথা? কাজে রাষ্ট্রের জনগণের পয়সার তেলের বাতি খরচ করে আমি ওমর যদি তোমার সাথে যদি ব্যক্তিগত আলোচনা করি, হাসরের কঠিন মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আমি ওমরকে চোরের কাতারে দাঁড়ানো লাগবে। এই জন্য আল্লাহর ভয়ে পরকালের মামলা থেকে বাঁচার জন্য জনগণের পয়সার তেলের বাতি নিভায় দিয়ে এখন যে বাতি জ্বালিয়েছি, এটা আমি ওমরের নিজের পয়সা কেনার তেলের বাতি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলামের খিলাফতের রাষ্ট্রপতি, বিবি স্বামীর কাছে এসে বলছে, স্বামী গো, আমার বাচ্চাই ভালো খানাটা খাইতে চায়, যদি একটু বাজার থেকে নিয়ে আসতেন। মনে করেন এখন আমাদের সময় ভালো খানা, পোলাও, কোরমা, রোস্ট, এগুলো ঠিক কি না? খলিফাতুল মুসলিমিন বিবিকে বললেন, বিবিরা, তোমার বাচ্চা এই ভালো খানা খাওয়ার জন্য বায়না করেছে, শোনো, এখানা কেনার মতো সামর্থ্য আমি আবু বকরের ঘরে নাই, আমার পক্ষে সম্ভব না। বিবি বললেন, হ্যাঁ, আসলেও আমার স্বামীর কাছে এই পরিমাণ অর্থ নাই, আমার স্বামী কিনতে পারবে না। পরিস্থিতি বুঝতে পেরে খলিফাতুল মুসলিমিনের বিবি ঘরের ভেতর থেকে এক প্লেট খেজুর নিয়ে আসছে। কি নিয়ে আসছে? স্বামী গো, এটা বিক্রি করে এই খানা নিয়ে আসে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, দুই বন্ধু একটা কাঁঠাল কিনছে। কি কিনছে? সিদ্ধান্ত, তুমি খেয়ে তোমার বিচিগুলো তোমার সামনে রাখবে, আমারগুলো আমার সামনে রাখবো, যার বিচি বেশি তার বিল বেশি। এই চুক্তিতে কাঁঠাল কিনে দুজন খাওয়া শুরু করছে। তো একজন বেশি চালাক, ও দুইটা গিলে খায়, একটা সামনে রাখে, দুইটা গিলে খায় একটা। তো মনে করেন সামনে রাখছে 20টা আর ভেতরে গেছে 40টা। চালাক জিতছে, টাকা কম দেওয়া লাগছে। রাতের বেলা টয়লেট লাগছে, ঘরের পিছনে গিয়ে জমির আইলের উপরে গিয়ে সারছে। শেষ রাত্রে হয়েছে বৃষ্টি, যা ছিল সব ধুয়ে গেছে, শুধু বিচি পড়ে আছে। সকালবেলা বিবি গেছে শাক উঠাইতে। কি উঠাইতে? শাক উঠাইতে গিয়ে শাক উঠাবে কি দেখে এক জায়গায় অনেকগুলো বিচি পড়ে আছে। হারা হারা বাস খোঁজ নাই তো, নিয়ে আসছে, নিয়ে এসে ভর্তা করে স্বামীরে খাইতে দিচ্ছে। সকালবেলা খানা অর্ধেক শেষ, তারপরে মনে হলো কিরে কাঁঠাল তো কিনি নাই, এই কাঁঠাল ভর্তা বিচি ভর্তা করতে কই পাইলা? বলে স্বামী গো, সকালবেলা গেছিলাম শাক উঠাইতে গিয়ে শাক পাইনি, বিচি ছিল এগুলো নিয়ে আসছে।
আহা, খাওয়াইলিটা কি রে? আমার গু আমারে খাওয়াইলি। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, রাতের বেলা ঘরের ভিতরে বাতি জ্বালায় কাজ করছেন। এমত অবস্থায় ওনার এক আত্মীয় সালাম দিয়ে প্রবেশ করলেন। খলিফাতুল মুসলিমিন ঘরে যে বাতি জ্বলছিল, বাতিটা হাতের বাতাস দিয়ে নিভাইয়া দিলেন, ঘরটা অন্ধকার হয়ে গেল। কি হয়ে গেল? আত্মীয় জিজ্ঞেস করছেন, আমিরুল মুমিনিন, আমি আসলাম, আপনি বাতি নিভাইয়া দিলেন, ঘর অন্ধকার হয়ে গেল, আরেকটা বাতি জ্বালালেন, আপনি কি রাগ করেছেন? আপনি কি বেজার হয়েছেন? কারণ মানুষ ক্ষমতা পাওয়ার আগে থাকে একরকম, ক্ষমতা পেলে হয়ে যায় আরেক রকম। নির্বাচন আসলে মেম্বার, চেয়ারম্যান গণসংযোগ করার সময় কৃষকের কাদাওয়ালা শরীর, ঘামযুক্ত শরীর জড়ায় ধরে, কি দরদি। আর নির্বাচিত হওয়ার পরে 10 দিন হজরতের বাড়ি ঘুরে ঘুরে হজরতের সাক্ষাৎ পাওয়া যায় না, ঠিক কি না? কাজে আমিরুল মুমিনিন, আপনি কি রাগ করেছেন, বেজার হয়েছেন? অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না শোনো, তুমি ভুল বুঝিও না, আমি রাগ করি নাই, বেজার হই নাই। কেন বাতি নিভাইয়া দিয়েছি শোনো, তুমি আসার আগে আমার ঘরে যে বাতি জ্বলছিল, এ বাতি ছিল ইসলামের রাষ্ট্রের জনগণের পয়সা কেনার তেলের বাতি। রাষ্ট্রের জনগণের পয়সার তেলের বাতি দিয়ে আমি ওমর আমার ঘরের ভিতরে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজ করছিলাম। সুবহানাল্লাহ। তুমি আসার পরে তুমি আমার আত্মীয়, তোমার সাথে আমার কথাগুলো হবে ব্যক্তিগত কথা। জোরে বলেন কি কথা? কাজে রাষ্ট্রের জনগণের পয়সার তেলের বাতি খরচ করে আমি ওমর যদি তোমার সাথে যদি ব্যক্তিগত আলোচনা করি, হাসরের কঠিন মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আমি ওমরকে চোরের কাতারে দাঁড়ানো লাগবে। এই জন্য আল্লাহর ভয়ে পরকালের মামলা থেকে বাঁচার জন্য জনগণের পয়সার তেলের বাতি নিভায় দিয়ে এখন যে বাতি জ্বালিয়েছি, এটা আমি ওমরের নিজের পয়সা কেনার তেলের বাতি। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত জনপ্রতিনিধিদের অন্তরে আল্লাহর ভয় না আসবে, চুরি বন্ধ করা হবে না। আমি চেয়ারম্যান, আমি যদি চুরি করতে চাই আপনারা বুঝবেন না। কথা বলেন ঠিক কি না? এদেশের বাস্তব চিত্র অনেক জায়গায় দেখা যায় পত্রপত্রিকায় যে এলাকার বিধবা লিস্টের ভেতরে চেয়ারম্যান সাহেব তার বউয়ের নাম ঢুকায় দিচ্ছে। চেয়ারম্যান কি মরছে? কিন্তু সেই এলাকার বিধবা লিস্টের ভেতরে কি করছে? তার বউয়ের নাম ঢুকায় দিছে। কত বড় ফকিন্নি, কে রুখবে বলেন? আপনারা তো 5000 টাকা ইমামকে বেতন দিয়া 14 গোষ্ঠীর খবর নেন, ইফতার পড়ছে কই, কি করছে, হ্যাঁ এই করতে হবে, এই করতে হবে। অথচ গোটা মহল্লার ইমামতির দায়িত্ব যার হাতে, একটা থানার ইমামতির দায়িত্ব যার হাতে, লক্ষ লক্ষ টাকা যার হাতে, সেই লোক দিনদার কিনা, সেই লোক সত্যবাদী কিনা, তার চরিত্র ভালো কিনা, এটা আমরা খোঁজ নিই না। আমার ভাইয়েরা, কাজী আল্লাহর ভয় থাকতে হবে। কি থাকতে হবে? হযরত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলামের খিলাফতের রাষ্ট্রপতি, বিবি স্বামীর কাছে এসে বলছে, স্বামী গো, আমার বাচ্চা এই ভালো খানাটা খাইতে চায়, যদি একটু বাজার থেকে নিয়ে আসতেন। মনে করেন এখন আমাদের সময় ভালো খানা, পোলাও, কোরমা, রোস্ট, এগুলো ঠিক কি না? খলিফাতুল মুসলিমিন বিবিকে বললেন, বিবিরা, তোমার বাচ্চা এই ভালো খানা খাওয়ার জন্য বায়না করেছে, শোনো, এ খানা কেনার মতো সামর্থ্য আমি আবু বকরের ঘরে নাই, আমার পক্ষে সম্ভব না। বিবি বুঝলেন, হ্যাঁ, আসলেও আমার স্বামীর কাছে এই পরিমাণ অর্থ নাই, আমার স্বামী কিনতে পারবে না। পরিস্থিতি বুঝতে পেরে খলিফাতুল মুসলিমিনের বিবি ঘরের ভেতর থেকে এক প্লেট খেজুর নিয়ে আসছে। কি নিয়ে আসছে? স্বামী গো, এটা বিক্রি করে এই খানা নিয়ে আসে। জিজ্ঞেস করা দরকার আছে কি নাই, খেজুর আসলো কোত্থেকে? মাছ কিনে নাই, স্ত্রী মাছ দিয়ে ভাত খেতে দিয়েছে, একটা বার জিজ্ঞেস করে না, আমি তো মাছ কিনি, মাছ আসলো কোত্থেকে? ওই যে মানুষের পুকুর থেকে নিজের ছেলে চুরি করে নিয়ে আসছে আর বউ রান্না করছে আর হারামখোর খাচ্ছে। কাজে গলার নিচে কিছু দেওয়ার আগে জিজ্ঞেস করা দরকার আছে কি নাই, কোত্থেকে আসছে, দরকার আছে কি নাই? জিজ্ঞেস করবে কি, জিজ্ঞেস করবে কি? ঢিল দিয়ে মানুষের গাছে আম পেড়ে খাচ্ছে, এই লোক আর জিজ্ঞেস করবে? পড়ে থাকলেও ধরা উচিত ছিল না মুসলমানের, সেখানে পড়ে থাকা তো দূরে থাক, ঢিল দিয়ে মানুষের কাছে আম পাচ্ছে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, দুই বন্ধু একটা কাঁঠাল কিনছে। কি কিনছে? সিদ্ধান্ত, তুমি খেয়ে তোমার বিচিগুলো তোমার সামনে রাখবে, আমারগুলো আমার সামনে রাখবো, যার বিচি বেশি তার বিল বেশি। এই চুক্তিতে কাঁঠাল কিনে দুজন খাওয়া শুরু করছে। তো একজন বেশি চালাক, ও দুইটা গিলে খায়, একটা সামনে রাখে, দুইটা গিলে খায় একটা। তো মনে করেন সামনে রাখছে 20টা আর ভেতরে গেছে 40টা। চালাক জিতছে, টাকা কম দেওয়া লাগছে। রাতের বেলা টয়লেট লাগছে, ঘরের পিছনে গিয়ে জমির আইলের উপরে গিয়ে সারছে। শেষ রাত্রে হয়েছে বৃষ্টি, যা ছিল সব ধুয়ে গেছে, শুধু বিচি পড়ে আছে। সকালবেলা বিবি গেছে শাক উঠাইতে। কি উঠাইতে? শাক উঠাইতে গিয়ে শাক উঠাবে কি দেখে এক জায়গায় অনেকগুলো বিচি পড়ে আছে। হারা হারাবে বাস খোঁজ নাই তো, নিয়ে আসছে, নিয়ে এসে ভর্তা করে স্বামীরে খাইতে দিচ্ছে সকালবেলা। খানা অর্ধেক শেষ, তারপরে মনে হলো কিরে কাঁঠাল তো কিনি নাই, এই কাঁঠাল ভর্তা বিচি ভর্তা করতে কই পাই না। বলে স্বামী গো, সকালবেলা গেছিলাম শাক উঠাইতে গিয়ে শাক পাইনি, বিচি ছিল এগুলো নিয়ে আসছে। আহা, খাওয়াইলিটা কিরে? আমার গু আমারে খাওয়াইনি। কাজেই যখন হালাল হারামের তমিজ থাকবে না, সমানে গলার ভিতরে দিব, তখন এরকম কুত্তার গু আমাদের গলায় আসবে।
আল্লাহি, কোরআনে আল্লাহ বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। জমিনবাসীর জন্য ব্যবসা হালাল, সুদ হারাম। শুধু হারাম না, মারাত্মক হারাম। কুত্তার গুয়ের চাইতে সুদ আরো হারাম। নবীজি বলেন, সুদ খেলে বড় বড় 70টা গুনাহ হয়, তার সর্বনিম্ন গুনাহ নিজের মার সাথে জেনা করা। কুত্তার গুয়ের চেয়ে আরো মারাত্মক। নবী বলেন, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের সাক্ষী হয়, যে সুদের লেনদেনের লেখা করে লেখে, 14 গোষ্ঠী এরা অপরাধী। কাজে কি সুদ খাবেন কেউ? লাগলে ভিক্ষা করে খাবেন, তাও সুদ খাবেন না। আল্লাহ তৌফিক দান করুন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী খেজুর নিয়ে এসে বলছে, স্বামী গো, এগুলো বিক্রি করে খাবার নিয়ে আসেন। জিজ্ঞেস করে, বিবি খেজুর পাইলা কই? বলে, স্বামী গো, প্রতি মাসে বাইতুল মাল থেকে আপনার ভাতা বাবদ যে পরিমাণ খাদ্য দেয়, খেজুর দেয়, ওখান থেকে প্রতি মাসে এক মুঠ করে খেজুর জমায়া জমায়া কয়েক মাসে এতগুলো খেজুর জমিয়েছি। আমাদের মা বোনরা কিন্তু, আপনাদের এলাকায় জানি কিনা, আমাদের এলাকায় দেখছি আমাদের মা বোনেরা অনেক সময় কিছু স্টকে রাখে, পেঁয়াজ কিছু সরায় রাখে বা রাখে, স্বামীকে আগেই সিগন্যাল দেয় যে দুপুরে পেঁয়াজ না কিনলে কিন্তু বাজার রান্না হবে না। দেখবেন পেঁয়াজ না কিনলেও ঠিকই ভর্তা হয়েছে, ঠিকই রান্না হয়েছে, মানে কিছু স্টকে রাখে মা বোনরা, ঠিক কি না? আমার ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিনের স্ত্রী যে খেজুরগুলো জমাইলো, এগুলো হালাল নাকি হারাম? হালাল, ঠিক কি না? কিন্তু আল্লাহকে ভয় করি মুত্তাকি ব্যক্তি আমিরুল মুমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের অর্থমন্ত্রীকে ডেকে নিয়ে খেজুরগুলো বললেন, বাইতুল মালের কেশিয়ার অর্থমন্ত্রী, খেজুরগুলো বাইতুল মালে জমা করে নেন। আর আমি আবু বকরের ফরমান হলো, প্রতি মাসে যে পরিমাণ খেজুর ও খাদ্য বাবদ আমার ঘরে দেওয়া হয়, আগামী মাস থেকে যেন এক মুঠ করে খেজুর আমার ঘরে কম দেওয়া হয়। এটা অপচয়, এটা কি? আর এই অপচয়ের জন্য আল্লাহর কাঠগড়ায় আমাকে জবাবদিহি করতে হবে। আমার ভাইয়েরা, কিয়ামত পর্যন্ত সমাজ চোর মুক্ত হবে না ততক্ষণ আমাদের দিলে আল্লাহর ভয় না আসবে। কাজে আমরা আল্লাহকে ভয় করবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, গোলাম প্রথমেই বেশি বেশি আল্লাহকে ভয় করবা। আজ আমাদের দিলে আল্লাহর ভয় নাই, কথা বলেন ঠিক কি না?